আসসালামু আলাইকুম। ধরেন মিস্টার খালেক, তিনি একটি কোম্পানিতে চাকরি করেন। তিনি ওই কোম্পানিতে চাকরি করার সুবাদে কোম্পানি তাকে একটি ল্যাপটপ দিয়েছে কোম্পানির কাজগুলো করবার জন্য। তিনি কি করলেন, 4-5 মাস কাজ করবার পরে তার মনে হলো উনি এই কোম্পানিতে তার কাজ করবেন না, উনি জব সুইচ করবে অন্য কোথাও। তো উনি কি করলেন, উনি জাস্ট একটা ইমেল ড্রপ করে উনি কোম্পানিতে যাওয়া বন্ধ করে দিলেন এবং ল্যাপটপটিও ফেরত দিলেন না। আমি Mohammad Naushad Parvez, advocate, Bangladesh Supreme Court, chamber প্রধান, অ্যাডভোকেসি লিগ্যাল। আজকে এই যে ফ্যাক্ট যেটা আমি একটু আগে বললাম, এই ফ্যাক্টের যে কনসিকুয়েন্স সেটি নিয়ে কথা বলবো। এই যে মিস্টার খালেক, তিনি যে কোনো রকম কারণ ছাড়াই বা কোনো কিছু ওনার প্রপারলি কোনো রকম নোটিশ বা কোনো কিছু না জানিয়ে তিনি যে অফিসে যাওয়া বন্ধ করলেন, উনি কিন্তু এখানে দুইটি আইনে তিনি কিন্তু ব্যাঘাত ঘটালেন, উনি কিন্তু নিজেও জানেন না। সে দুটি আইন কি? একটি হলো শ্রম আইন। এই শ্রম আইনের আপনার যে চাকরির অবসান ঘটানো বা রিজাইন দেওয়ার যে সিস্টেম, সেটা হলো স্থায়ী শ্রমিকের ক্ষেত্রে 60 দিনের নোটিশ দিতে হয়, 60 ডেইজের নোটিশ দিতে হয়, আর অস্থায়ী শ্রমিকের ক্ষেত্রে দিতে হয় সেটি 30 ডেইজের। এবং কোনো কারণে যদি এই যে যিনি এমপ্লয়ি, তিনি যে মিস্টার খালেক, তিনি যে ছেড়ে দিয়ে গেলেন চাকরিটি, ওনার এই যে তাৎক্ষণিকভাবে ছাড়ার কারণে ওনাকে কিন্তু এই কোম্পানিকে দিতে হবে এই যে 60 দিনের নোটিশ যেহেতু উনি দেন নাই, সেহেতু ওনাকে 60 দিনের যে বেতন উনি পেতেন সেই টাকাটা কোম্পানিকে দিতে হবে। অথবা উনি যদি উনি অস্থায়ী এমপ্লয়ি বা শ্রমিক হয়ে থাকেন, সেক্ষেত্রে ওনাকে 30 দিন হিসাব করে ওনাকে কিন্তু এটা দিতে হবে। এবং পাশাপাশি কোম্পানি কিন্তু ওনার বিরুদ্ধে মামলা করতে পারে। কিসের মামলা? এই যে ল্যাপটপটা যে উনি নিয়ে গেলেন, এই ল্যাপটপ কিন্তু কোম্পানির প্রপার্টি। এই কোম্পানির প্রপার্টি, কোম্পানির কোনো রকম কনসেন্ট ছাড়া তিনি যে তার দখলে রাখলেন, তিনি যে নিয়ে গেলেন, কোম্পানি চাইলে তার বিরুদ্ধে কিন্তু ফৌজদারি অপরাধ, যেটি হলো চুরি, এই চুরির অপরাধে কিন্তু এই কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে। সুতরাং এগুলো হলো ওনার কনসিকুয়েন্স। সুতরাং এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। এই বিষয়গুলো ছাড়াও যদি আপনাদের আরও কোনো কোয়ারিজ থাকে, কোনো প্রশ্ন জানা থাকে, আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেটির সঠিক উত্তর দেবার বা আপনাদেরকে সহযোগিতা করবার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।